তিনটি জিনিস মারাত্মক অপরাধ। হ্যাঁ, একটা হলো জাহালত, আরেকটা হলো দলালত, আরেকটা হলো গাফলত। কোন এই শব্দ তিনটা কোন? জাহালত, দলালত, গাফলত। এই তিনটি জিনিস অত্যন্ত ক্ষতিকর। এক হলো জাহালত, অজ্ঞতা, মূর্খতা। আপনি জানেন না নামাজ কেমনে পড়তে হয়, কয় রাকাত কি, এটা কিছুই জানেন না। একটা সূরা পারেন না, কেরাত পারেন না, একটা দোয়া পারেন না, একটা কালাম পারেন, আপনি কি আমল করবেন গোড়ার ডিম? কথা বুঝছেন না? আপনি আমলটা কি করবেন? আমল কি করবেন? ওই বাচ্চা সুবহানাকা পড়ছে, আমার তো মন চাইছে বাচ্চা না হইরা বাচ্চা কদ্দুর হুনতো, চাচা আমনে কদ্দুর কনসে দেখতেন। এই নুরানির বাচ্চা আসতে আসতে গইরে লইল, ইন্নালিল্লাহ। যেটা এটি কিতা কন আপনি, এটি কিতা কন? আমরার বয়স্ক লোকের তসবি পড়া দেখলে দেখেন আপনি কোন কি করে, মাশাআল্লাহ। একশো দানার তসবি এটা যে দৌড়ছে, মানে একটা মিনিট লাগে না। জাপানি মেশিন, ইনটেক, ডাইরেক্ট জাপানি মেশিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ, এটি কি তা চাচা? এগুলা কি? এটা তাসবিহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পড়ছে না, এই এমনি। আপনি দেখেন, আপনারা দেখেন, দুই রাকাত মাগরিবের সুন্নত, ছয় রাকাত আউয়াবিন, আট রাকাত, আট রাকাত মানে দুই থেকে আড়াই মিনিটের মধ্যে উড়ে এলেছে পড়া। আমি দেখলাম, আরে করছে কি রে বাবুরে বাবুরে, কি পড়া পড়লেন? তাব্বাত ইয়াদা কোন সময় পড়লেন, কুলহু আল্লাহ কোন সময় পড়লেন, আত্তাহিয়াতু কোন সময় পড়লেন, দুরূদ শরীফ পড়লেন কখন, সালাম ফিরালেন কখন, আবার খাড়াইলেন কখন? আস্তাগফিরুল্লাহ। আরে ভাইয়া, কোরআনুল কারীমের মধ্যে আছে, বিশ্বাস করেন, রাগ হয়ে না। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, নবীজি মুনাফিকের চিহ্ন বলছে কিছু, নবীজি বলছে কিছু, হাদিসে আছে। আর কোরআন শরীফে মুনাফিকের চিহ্ন আল্লাহ বলছে কি? কোরআন শরীফে আল্লাহ তাআলা মুনাফিকের চিহ্ন বলছে তিনটা। এক, ইদা কামু ইলা সালাতি কামু কুসালা। আল্লাহ বলে কে মুনাফিক? এক নম্বরে হলো আল্লাহ বলেন যারা নামাজে দাঁড়ায় অলস ভাবে, খামখেয়ালির সাথে, এ মুনাফিক। নবীজি বলছে এটা, আর আল্লাহ বলছে এটা মুনাফিক। দুই, ইউরাউনান নাসা, যে সমস্ত আমল লোক দেখানোর জন্য করে, এটা মুনাফিক। তিন, লা ইয়াযকুরুন আল্লাহ।
ইল্লা কালিলা, যে আল্লাহর জিকির তাসবিহগুলো সামান্য আদায় করে কোন রকম জোড়াতালি, সে মুনাফিক। কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের আয়াত কিনা? কোরআন শরীফের আয়াত। এজন্য খামখেয়ালি করা যাবে না বাপ, আল্লাহর কথা দিল দিয়ে শুনবেন। তাহলে এক নম্বর কথা হলো এই অজ্ঞতা, আপনি জানেন না, আপনি জানেন না, আপনি জানেন না বাথরুমে ঢুকতে দোয়াটা কি। আপনি আজকে ষাট বছরেও তিরিশ বছরেও কোনোদিন গুরুত্বই দিলেন না, শিখলেন না, তা আপনি কি আমল করবেন? দোয়াটা কেমনে পড়বেন? টয়লেট বাথরুম থেকে বের হওয়ার দোয়াটা আপনি শিখলেন না কোনোদিন। এজন্য অজ্ঞতা অভিশাপ, জাহালত একটি বিপদ, অজ্ঞতা না জানা। দুই নাম্বার হলো দলালাত, পথ হারায় ফেলা, পথ হারায়। আল্লাহ বলে এদিকে, আমনে যান হেদিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এদিকে, আমনে যান হেদিকে। বুঝেন নাই কথাটা? ইসলাম বলে এইটা, আমনে বলেন হেইটা। এই যে আপনি পথ হারা, আপনি পথভ্রষ্ট, এটা আপনার জন্য বিপদ। তিন নাম্বার হলো গাফলত, বুঝে ফারেও জানেও চললে দেয় না, মন চায় না, অবহেলা, শুইছে তো শুইছে আর ওড়ে না, উঠছে তো উঠছে আর হতে না। বুঝছেন না কথাটা? খামখেয়ালি আর কি, গাফলত, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, এটাও অপরাধ, এটাও মুসিবত। জাহালতের অজ্ঞতার কারণে মানুষ আমল করে না, ফলে জাহান্নামী হবে। দলালাত, আল্লাহ আল্লাহ রসুলের পথের উল্টো পথে চললে জাহান্নামী হবে। গাফলত, অবহেলা, খামখেয়ালির কারণে মানুষ জাহান্নামী হবে। কোরআন শরীফে আছে, কোরআনুল কারীম আল্লাহ বলছেন, যত লোককে আমি আল্লাহ জাহান্নাম দেব, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ তাআলা বলেন আমি অগণিত মানুষ এবং জিন দিয়া জাহান্নামকে পূর্ণ করব। আল্লাহর কসম বাবা শুনেন, এ আল্লাহ পরিষ্কার বলছে, যত লোককে আমি জাহান্নামে ফেলব সকলের সম্মিলিত একটি কারণ, উলাইকা হুমুল গাফিলুন। এটাই আয়াতের শেষ কথা, উলাইকা হুমুল গাফিলুন। কেন এরা সকলেই জাহান্নামী? আল্লাহ বলেন কারণ এরা সকলেই গাফেল। কি গাফেল? এই সমস্ত গাফেলের পরিণতি জাহান্নাম।
জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এজন্য ভাই আমার, রাত গভীরে লম্বা করতে চাচ্ছি না, এই প্রথম কথা এটা বুঝাইলাম। আল্লাহর কথা মনো আমি প্রতিদিন বলি, প্রত্যেক বয়ানে দু চার দশ বিশ মিনিটে কথাটা বলি। ওই আমাদের দেশের হলো জনপ্রিয়তার একটা মোহ আছে মানুষের, উনি উনি একটু জনপ্রিয়, হয়তো উনি কইলে হুনুম না, এটা কোনো কথা না, এটা তো হলো ব্যক্তির ইয়া হলো। আল্লাহর কোরআন এটার প্রতি তো মুখাপেক্ষী হলো না, না জনপ্রিয়তা ধোকা। আল্লাহর দয়ায় কেউ লাখ মানুষের সামনে কথা বলবে, কেউ হাজার মানুষের সাথে কথা বলবে, কেউ একজনের সামনে কথা বলবে, কিন্তু আল্লাহর কথা যেই বলবে, যে কয়জন সামনে থাকুক সবাই দামি, সবাই দামি। এখানে জনপ্রিয়তার কিছু নেই, জনপ্রিয়তার কিছু নেই। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওয়াদা করেন, বয়স্ক চাচারা, বাবারা এবং নওজোয়ান সাথী তোমরা ভাই সবাই মিলে দিল দিয়ে আগামীকাল থেকে পা প্রত্যেক জুমায় ইমাম সাহেবের জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনবেন। বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। দিল থেকে ওয়াদা করলেন তো? বাটফারি করে হাত উঠাইয়েন না, বাটফারের হাত নামাইলাম, হাত নামান সবাই, ধোকাবাজ হাত তুললেন না ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত করে দেখেন ভালো হইব, আস্তে আস্তে বুঝবেন, অল্প অল্প বুঝবেন। আল্লাহর কথা নূর, কোরআনের কথা নূর, ইসলাম নূর। কোরআনের প্রতি অক্ষর আলো, কোরআনের প্রতি অক্ষর অ্যাটম শক্তি, কোরআনের প্রতি শব্দ বদলে দেয়, জিন্দিগি পাল্টায় দেয়। কাট্টা কাফের মুশরিক মূর্তি পূজক এমন মানুষগুলো আল্লাহর কোরআন মনোযোগ দিয়ে শুনছে, আল্লাহ তাদের দিল বদলাইয়া ইমানদার সাহাবি বানায় দিছে। বলে সাহাবায়ে কেরাম যখন কালেমা পড়ছে, তো তার আগ মুহূর্তে ওনারা মূর্তি পূজক ছিল না, ওনারা কাফের ছিল না, ওনারা অসংখ্য গুনাহে জড়িত ছিল না। সেই অবস্থায় আল্লাহর কোরআন দিল দিয়া শুনছে, জিন্দিগি বদলায় গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদলাইল কেমনে? তাবিজ দিয়া। কথা বলে আল্লাহর কোরআন শুনে, আল্লাহর কোরআন শুনে, আল্লাহর কোরআন শুনে। হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবী, উনি বললেন আমি মুহাম্মদকে দেখতে আসছি, মুহাম্মদের সাথে উচিত শক্ত কথা বলবো, ঝগড়া করবো, এরকম নিয়তে আসছি। আইসা দেখি মুহাম্মদ নামাজ পড়তেছে, আল্লাহর কোরআন পড়ছে, মুহাম্মদ কোরআন পড়ছে। আমি মুহাম্মদের নামাজের অপেক্ষা করছিলাম, ভাবছিলাম নামাজের পরে লাগবো, কথা বুঝেন নাই? কিন্তু আল্লাহর কোরআন মুহাম্মদের জবানের তেলাওয়াত আমার কলিজা ছিঁড়া ফেলছে। আমি নামাজ শেষ সালাম ফিরাইতে দেরি, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। কোরআন জিন্দিগি বদলায় বাপ।
কি দুর্ভাগ্য আমাদের। আপনারা যারা নামাজ পড়েন তারাও মসজিদে ইমাম সাহেবের কণ্ঠে মাগরিব, এশা, ফজর এই তিন ওয়াক্ত নামাজে তো ইমাম সাহেবের জবানে পরিষ্কার কোরআন শুনেন, অথচ তারপরেও আল্লাহর কোরআনটা একটু সহিশুদ্ধ করার মানসিকতাটাও আমাদের মধ্যে নাই। কি শুনলেন জীবনে, কি শুনলেন? এত চমৎকার মালিকের কালাম, একটু তর্জমাও শুনতে চাইলেন না। আহা, আলহামদুলিল্লাহ সূরাটা দিয়ে আল্লাহ আমারে এতবার পড়ায়, কেন পড়ায়? আমার কি একটু বোঝা উচিত ছিল না? কিরে, আমি সেই ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আউয়াবিন, এশরাক, তাহাজ্জুদ যে সময় নামাজে দাঁড়াই প্রত্যেক রাকাতে আমারে দিয়া সূরা ফাতিহা পড়ায়, ঘটনাটা কি? এটার মধ্যে এত কিতা আছে, এটা জানা দরকার ছিল না? অমনি জিগান না, ওই বাচ্চা দেখেন ওই চলে গেছে ওইখানে, ওয়া ওটা লিখছিল ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হিকমতপূর্ণ কোরআনের শপথ। অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাইছেন, বন্ধু, যে কোরআন নাজিল করেছি এই কোরআনের প্রতি অক্ষর এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রজ্ঞাপূর্ণ কথা। এর চাইতে দামি, এর চাইতে যৌক্তিক, এর চাইতে সুন্দর, এর চাইতে বাস্তব, এর চাইতে উত্তম কথা কায়নাতের আর কোথাও নাই, কোথাও। আরে ভাইয়া, গোটা পৃথিবীর সমস্ত বইয়ের পড়া একত্র করলেও কোরআনুল করিমের এক অক্ষরের সমমর্যাদা কশিনকালেও হবে না বেটা, হবে না, হবে না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনব। বলেন ইনশাআল্লাহ, আবারও বলেন। চলেন এই আয়াত টুকুর তর্জমা বলি, তাইলেই আমার কথা শেষ। চার নম্বর পারা, তিন নম্বর সূরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিলকৃত এই আয়াত একশো চৌষট্টি নম্বর আয়াত, সূরা আলে ইমরান সূরাটার নাম। এই সূরার একশো চৌষট্টি নম্বর আয়াত, এই আয়াতটি আপনাদের কাছে শুনাইতে চাই। আল্লাহ তাআলা এখানে বলতেছেন শুরুতে, আমরা যারা এখানে ইমানদার, আচ্ছা বলেন তো, এই গোটা পৃথিবীর এই সৃষ্টি জগতের সবকিছু কার দেওয়া নেয়ামত? এটা তো আমরা বুঝি সবাই যে এই সব কিছু আল্লাহ পাক আমাদের জন্য দিয়েছে। আমাদের জন্য কি দিয়েছে? হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলে, বান্দা, জমিনের সব কিছু আমি তোমাদের জন্যই বানিয়েছি। খালাকা লাকুম, তোমাদের জন্য সব কিছু তোমাদের, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আলো, বাতাস, গ্রহ, নক্ষত্র, রোদ, বৃষ্টি, সকল কিছু এক কথায় সব কিছু। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের সব কিছু আমি তোমাদের অধীনস্থ করেছি, বশীভূত করেছি, যেন তোমরা এর থেকে উপকৃত হইতে পারো। আল্লাহ বলেন, আমি যদি বাতাসকে তোমাদের নিয়ন্ত্রণে না দিতাম তো তোমাদের বিমান উড়ত না। আমি যদি পানিকে তোমাদের নিয়ন্ত্রণে না দিতাম তো তোমাদের জাহাজ, লঞ্চ, স্টিমার, নৌকা পানিতে ভাসত না। আমি যদি তোমাদের চতুষ্পদ জন্তুকে আমি যদি হুকুম জারি না করতাম তো তোমরা তারে শোয়াইতে পারতাম। তিন লাখ টাকার গরু আপনি শোয়াইয়া লাইবেন, হ্যাঁ, একটা লাথির লগে তিন মাইল দূরে ফেলাইব আপনার। কিন্তু আল্লাহ তাআলা, আমরা কোরআনুল কারীমে সূরা ইয়াসিনের মধ্যে আছে, ওয়াযাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। আল্লাহ তাআলা বলেন, চতুষ্পদ জন্তুকে আমি আল্লাহই তোমাদের অধীনস্থ করেছি, তোমাদের কাছে জলিল করেছি, তারে দুর্বল করে দিছি, ফলে তোমরা তার উপরে কিছুগুলো কোন কোনোটার উপরে চড়তে পারো যানবাহন হিসাবে, আর কোন কোনোটা তোমরা জবাই করে হালাল প্রাণী হিসাবে খাইতে পারো। আল্লাহ বলেন, এটা আমি অধীনস্থ করেছি, জাল্লাল না, আমি অধীনস্থ জলিল করেছি। আমি একজন বড় বুজুর্গের মুখে শুনছি একবার, কোন গরু গাভী, ওই যে দুধ দেয় গাভী, যে এ গাভী যদি লাইটায়, অনেক সময় আছে না অনেক মানুষ যে গাভী কি করে, মানে আগাইতে দেয় না, হ্যাঁ লাথি মারে, কষ্ট করে যদি এই গাভীর কানে এই আয়াত পড়ে শোনানো হয় গাভীর কানে, তো গাভী ঠান্ডা হয়েছে। মানে যেন আল্লাহর পক্ষ থেকে এটা বলা হয়, কিরে বেটা, কথা তো আছিল তোমারে আল্লাহ আমাদের অধীনস্থ করছে, ট্যাং মারো কা। গাভী কো আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে ভাইয়া, ভুল হয়ে গেছে, সরি। তো এই জন্য বললাম, এই গোটা কায়নাতের সবকিছু আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই সবটা আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর অনুগ্রহ আমাদের উপর। কিন্তু একটা বিষয় হলো, এই কথাটা খেয়াল করেন, একটা বিষয় হলো এই যা কিছু নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটা আল্লাহ কাফের বেঈমানকেও দিয়েছেন। দিছেন কিনা কন? ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, কাফের, মুশরিক, এমনকি জন্তু জানোয়ার, এদেরকেও আল্লাহ তাআলা এগুলো দিছেন। এই যে সূর্য।